দেশের জন্য বড় কোনো অর্জন নিয়ে আসার জন্য নয়, যুদ্ধক্ষেত্রে বীরত্ব দেখানো গৌরবও নয়, তবুও পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে হিরো বনে না ফেরার দেশে Asim Jawad. দেশবাসীর কাছে উপাধি পেয়েছেন এক হার না মানা বীর অকুতোভয় সৈনিক হিসেবে। বড় ধরনের প্রাণহানি ও ক্ষয়ক্ষতি এড়াতে একটু পিছপা হননি পাইলট Asim Jawad. তবে Asim জাওয়াদের মৃত্যুর কারণ জানতে গিয়ে অবাক হচ্ছেন অনেকে। যদিও সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছেন Asim Jawad প্লেন এক্সপ্লোশনে মারা গেছেন, কিন্তু আবার অনেকে বলছেন Asim জাওয়াদের প্যারাশুট যথাযথ সময় না খোলায় তিনি প্লেন থেকে সরাসরি নিচে পানিতে পড়েই মারা যান। তাই এর সুষ্ঠু তদন্ত চান নেটিজেনরা। হ্যাঁ দর্শক, চট্টগ্রামের পতেঙ্গায় যান্ত্রিক ত্রুটির কারণে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় Asim Jawad নামে যে পাইলট মারা যান, সে ঘটনায় একটি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দেশপ্রেম এক নেশার নাম। এই নেশায় যারা পড়েছেন তাদের জন্য পৃথিবীর সব মোহ যেন তুচ্ছ। মৃত্যুর আগে ভিডিও বার্তায় পাইলট Asim Jawad আল্লাহর উপর অগাধ বিশ্বাস ও নিজের জীবন নিয়ে যা বললেন তা এখন রীতিমতো ভাইরাল। অনেক বীর দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে মানুষের মাঝে ঘুণে ধরা দেশপ্রেমকে আবারও জাগিয়ে তুলতে পারে। স্কোয়াড্রন লিডার পাইলট জাওয়াদ তাদের মধ্যে একজন। মৃত্যুর আগে তিনি জানিয়ে গেলেন দেশপ্রেম সবার আগে। নিজের স্ত্রী, সন্তান, বাবা মায়ের কথা ভাবার আগে দেশের মানুষের জানমালের ক্ষতির কথা আগে ভেবেছেন। তবে সফলভাবে ইজেক্ট করে বেরিয়ে আসার পরও কেন এ মর্মান্তিক মৃত্যু Asim জাওয়াদের, যিনি কিছুক্ষণ আগেও প্লেনে আগুন দেখেও বুদ্ধি খাটিয়ে ভয় না পেয়ে বিচক্ষণতার সাথে প্লেনটিকে নদীতে নিয়ে যান, এই প্রশ্ন এখন সবার। এ নিয়ে Bangladesh Flying Academy and General Aviation লিমিটেডের পাইলট মেহেদী হাসান শাওন কথা বলেছেন। তিনি বলেন, সফলভাবে ইজেক্ট করার পরও পাইলট Asim Jawad মারা যাবার কারণ পাইলটকে বহনকারী সিট একটি স্পেশাল সিট। সিটটি মাটি থেকে উচ্চতা, এয়ার স্পিড, বায়ুগতি সাপেক্ষে সিট ও প্লেনের স্পিড, বাতাসের ঘনত্ব এসব সেন্স করতে পারে এবং সিটটির নিচের ওরিয়েন্টেশন, অর্থাৎ সিটটির কোন দিকে আকাশ এবং কোন দিকে মাটি, কোন দিকে মুখ করে আছে পরিবর্তনও সেন্স করতে পারে এবং সে অনুযায়ী গতিতে সিটটি প্লেন থেকে বের হয়ে ও সুযোগ বুঝে প্যারাশুট খুলে দেয় ও পাইলট থেকে আলাদা হয়। প্রয়োজনে নিজের দিক ঠিক করে, প্রয়োজনে আরও উঁচুতে উঠে যায়। 500 ফিটের বেশি উচ্চতায় ইজেক্ট করা হলে পাইলটকে বহনকারী সিট তা টের পায় এবং সর্বনিম্ন প্রেশার ব্যবহার করে প্লেন থেকে বেরিয়ে আসে, যাতে পাইলট তার শরীরের ধাক্কা জি ফোর্স কম লাগে। যদিও ইজেকশনের সময় একজন পাইলটের শরীরকে 14 থেকে 18 জি চাপ সহ্য করতে হয়, যা একজন পাইলটের ওজনের 14 থেকে 18 গুণ ওজনের ধাক্কার সমান। 800 থেকে 1200 কেজি চাপ প্রয়োগ করে তখন।
এ ধাক্কায় প্রতি তিনজনের একজন পাইলটের মেরুদণ্ডে ইনজুরি হয় এবং 500 ফিটের উপরে ধাক্কার পরিমাণ কম থাকার কারণে 91% পাইলট বেঁচে গেলেও 9% পাইলট মারা যায়। মেরুদণ্ড, ঘাড় ইনজুরি হয়ে অথবা হার্টের উপর অতিরিক্ত চাপের কারণে অথবা মাটির কাছাকাছি যদি এই ইজেকশন ঘটে তখন অতিরিক্ত গতিতে সিট প্লেন থেকে বের হতে বাধ্য হয় এবং কোনো কোনো ক্ষেত্রে সেই স্পিডে থাকা অবস্থাতে আবার শার্প টার্ন নিয়ে দিক ঠিক করতে বাধ্য হয়, যার ফলে শরীরের উপর চাপ বহুগুণ বেড়ে যায় ও এক্ষেত্রে পাইলটের বেঁচে থাকার সম্ভাবনা মাত্র 53%। পাইলট জাওয়াদের সহকর্মী উইং কমান্ডার মোহাম্মদ সোহান হাসান বলেন, প্লেন সোজা অবস্থায় বের হতে পারেন, যার কারণে আর ইজেকশনের সিট সোজা আকাশের দিকে উপরের দিকে সর্বোচ্চ স্পিড বের হয়। যেহেতু সিটটি সোজা উপরের দিকে উঠেছিল এবং শার্প কোনো টার্ন নেওয়ার প্রয়োজন পড়েনি, তাই তিনি পাইলট জাওয়াদের চেয়ে অনেক কম ধাক্কা সহ্য করেছেন। তবে পাইলট সোহানের ইজেকশনের সিট বের হতে হতে সম্পূর্ণ প্লেনটি পিচ ডাউন করে, প্লেনের নাক মাটির দিকে চলে যায় নিচু হয়ে। একটা ছবিতে দেখতে পাবেন পাইলট জাওয়াদের ইজেকশন সিট একদম মাটির দিকে মুখ করে উচ্চ গতিতে বের হয়ে আর সে অবস্থা থেকে সেকেন্ডের ভেতর সিটটি শার্প টার্ন নিয়ে উপরের দিকে ঘুরে আবারও উপরে উঠতে হয়েছে। মাটিতে সংঘর্ষ এড়িয়ে নিরাপদ প্যারাশুট ওপেনিংয়ে উচ্চতা নেবার জন্য তাই করা হয়, যার কারণে পাইলট জাওয়াদের শরীরকে সর্বোচ্চ জি ফোর্স অর্থাৎ ধাক্কা সহ্য করতে হয়, যেটা তার হার্ট এবং রক্ত প্রবাহে বিঘ্ন ঘটিয়ে হার্ট অ্যাটাকের সৃষ্টি করে। একই সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলেন। ওই ছবিতে দেখা যায় পানিতে পড়ার পর তার অটোমেটিক লাইফ জ্যাকেটও ওপেন হয়নি, তিনি কার্ডিয়াক অ্যারেস্টেও শিকার হয়েছেন। চোখের জলে ভাসিয়ে পাইলট অসীম জাওয়াদকে বিদায় জানিয়েছেন স্বজন ও সহকর্মীরা। ঢাকা সেনানিবাসে তাকে জানানো হয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা। দুই দফা জানাজা শেষে জাওয়াদকে সমাহিত করা হয় নানার কবরের পাশে। Asim Jawad এক গর্বের নাম, যিনি নিজের জীবন বাজি রেখে বাঁচিয়ে গেলেন পুরো একটি গ্রাম, গ্রামের মানুষদের জীবন এবং দেশের সম্পদ। চাইলে Asim Jawad হয়তো নিজের জীবনটা বাঁচাতে পারতেন। যেখানে প্লেনে আগুন লাগে সে আকাশের নিচে ছিল পুরো একটি গ্রাম, বড় বড় তেলের রিফাইনারি কোম্পানি, আর সে গ্রামের মানুষ বাঁচাতে আগুন লাগা প্লেন নিয়ে ছুটতে থাকেন, উঠতে উঠতে ফাঁকা জায়গা খুঁজতে থাকেন। তাতেই বাধে বিপত্তি, অতিবাহিত হয়ে যায় অনেক সময়। অবশেষে সবাইকে বাঁচিয়ে কর্ণফুলী নদীতে বিমানটি ছেড়ে নিজের জীবন বাঁচাতে ঝাঁপ দেন পানিতে। ভাগ্য আর সহায় হয়নি সেখানে। সবাইকে স্তব্ধ করে দিয়ে না ফেরার দেশে চলে গেলেন পাইলট জাওয়াদ। এতিম হয়ে গেছে Asim জাওয়াদের 6 ও 1 বছরের দুই ফুটফুটে নিষ্পাপ সন্তান। স্বামী হারিয়েছেন স্ত্রী অন্তরা, একমাত্র সন্তান হারিয়েছে তার পরিবার। সন্তানের কপালে চুম্বন করে যে জাওয়াদ বের হয়ে যান ডিউটি করতে, সে Asim Jawad কয়েক মিনিটের ব্যবধানে এখন শুধুই স্মৃতি। যে Asim Jawad পাখা মেলা আকাশে উঠতে ভালোবাসত, সে আকাশ থেকেই পড়েই তার মৃত্যু। এ শোক সইবার নয়, তবে বাস্তবতা মেনে নিতে হবে।